আমরা যে মামলাটিতে আজকে ফর্মাল চার্জ দাখিল করে যেটার ভিত্তিতে আদালত অপরাধ বিচারার্থে আমলে গ্রহণ করেছেন সেটি হচ্ছে জুলাই পাঁচই আগস্টে রাজধানীর চানকার পুল এলাকায় ছয়জন তরুণকে যারা মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে ঢাকা শহরে প্রবেশ করে তারা এই মামলা এই জুলাই বিপ্লবকে সফল করার জন্য এসেছিলেন তাদেরকে খুব কাছ থেকে চাইনিজ রাইফেলের গুলির মাধ্যমে পুলিশ হত্যা করেছে আজকে যাদের বিরুদ্ধে বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে তারা হচ্ছেন ঢাকা মহানগরীর ডিএমপি যে সাবেক পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা আটজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে কারণ হলো এই ঘটনার সাথে যারা যারা সম্পৃক্ত তাদেরকে আমরা এখানে আসামি করেছি এই ঘটনায় অনেক পুলিশ হয়তো জড়িত ছিল সবাইকে কিন্তু আমরা আসামি শ্রেণীভুক্ত করি নাই এটার যুক্তি হচ্ছে যে যারা সরাসরি চাইনিজ রাইফেল ব্যবহার করে মানুষকে হত্যা করেছে ভিডিও ফুটেজে যাদেরকে আইডেন্টিফাই করা গেছে তাদেরকে আমরা বিচারের জন্য সপর্থ করেছি পাশাপাশি তাদের যারা সুপিরিয়র কমান্ডার ছিল অর্থাৎ ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হাবিবুর রহমান সুদীপ কুমার এবং ইমরুল এই সমস্ত যারা সরাসরি নির্দেশ দিয়ে মানুষকে হত্যা করেছিলেন যারা উপস্থিত থেকে নির্দেশনা দিয়েছেন যারা পাশি থেকে ফ্যাসিলিটেট করেছেন এই সমস্ত লোকদেরকে আমরা বিচারের জন্য আজকে সপর্থ করেছি এই মামলাতে বিভিন্ন ডকুমেন্ট আমরা দাখিল করেছি শেখ হাসিনার পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল লিথাল ওয়েপন ব্যবহারের সেই ভয়েস শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে মাধ্যমে যে শক্তি প্রয়োগ লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিল সেগুলো আমরা এখানে দাখিল করেছি চার্জশিট দাখিল হয়েছে এবং সেখানে তার বিরুদ্ধে আলাদাভাবেই আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফরবার চার্জ দাখিল করা হবে এটা ছিল আজকের প্রসিডিংস এর বাইরে শেখ হাসিনা এবং শাকিল আহমেদ নামে আওয়ামী লীগের এক গাইবান্ধার যে নেতা যাদের মধ্যে টেলিফোন কনভারসেশনের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশে সমস্ত এই জুলাই বিপ্লবের যারা মামলা করেছেন যারা মামলার বাদী হয়েছেন সাক্ষী হয়েছেন তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং তাদেরকে হত্যা করার যে নির্দেশনা দিয়েছিলেন সেই টেলিফোনিক কনভারসেশনটা ভিত্তিতে একটা কন্টেম্ট প্রসিডিংস তার বিরুদ্ধে ড্র হয়েছিল আজকে সেই কন্টেন্ট প্রসিডিংসেরও ফার্দার শুনানি ছিল সেটা শুনানি অন্তে আগামী তেসরা জুন এটার পরবর্তী আদেশের জন্য ধার্য করা হয়েছে যে কন্টেম্প প্রসিডিংসে সাধারণত নোটিশ জারি হওয়ার পরে পত্রিকাতে বিজ্ঞপ্তি দেওয়ার প্রয়োজন হয় না কিন্তু স্বচ্ছতার স্বার্থে আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করার স্বার্থে কেউ যাতে প্রস্তুত করতে না পারেন সে কারণেই এই আসামিদেরকে কন্টেম্প প্রসিডিংসে হাজির হওয়ার ব্যাপারে পত্রিকায় দুটো বহুল প্রচালিত পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে আদালতে হাজির হওয়ার জন্য নির্দেশ যেটা দিয়েছেন সেটা নোটিফিকেশন আকারে পত্রিকা ছাপার নির্দেশ দিয়েছেন সেটাও আগামী তিন তারিখে ফার্দার আদেশের জন্য আসবে এবং সেই দিন যদি তারা হাজির না হন তাদের আইনজীবীর মাধ্যমেও যদি জবাব না দেন তাহলে আদালত এ ব্যাপারে পরবর্তী আদেশ